জি, এটাই কালোজিরা ফুলের মধু। কালোজিরা ফুলের মধু অনেক ক্ষেত্রে কালো হয়, আবার লাল হয়। কালোজিরা ফুলের মধুতে সুগারের পরিমাপ খুব কম রয়েছে, ঠিক আছে? সুগারের পরিমাপ খুব কম রয়েছে, এই কারণে কালোজিরা ফুলের মধুটা খালে মনে করেন যে আপনার ঠান্ডার কাজটা খুব ভালো করে। তারপরে দ্বিতীয়ত যে সব অ্যাজমা, তারপরে অ্যালার্জি সব রোগ আছে, অ্যালার্জির মনে করেন খুব ভালো কাজ করে।
অ্যালার্জি।
আর
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঘুরতে ঘুরতে চলে আসলাম রাজবাড়ীর রাজাপুর রাব্বুল ভাইয়ের মৌ খামারে। রাব্বুল ভাই এখানে কালোজিরার ফুল থেকে বক্সের মাধ্যমে মধু সংগ্রহ করে বাজারে মধু বিক্রি করতেছেন। কালোজিরা ফুলের মধু অত্যন্ত উৎকৃষ্ট মানে এবং সব থেকে বেশি দিন এটা টিকে থাকে। কালোজিরা ফুলের মধু বিশেষ গুণাগুণ সম্পর্কে আমরা রাব্বুল ভাইয়ের কাছে জানবো এবং এর চাষ পদ্ধতি সম্পর্কে রাব্বুল ভাইয়ের কাছে জানবো। আর পুরো প্রতিবেদন জুড়ে আমি আপনাদের সাথে আছি, ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকুন। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু ঠিক কালোজিরা যেখানে চাষ হচ্ছে ঠিক সেই মাঠে সেই ক্ষেতের উপরে দাঁড়িয়ে আছি। তা আমরা মধু সংগ্রহের আগে আপনাদেরকে একটু কালোজিরা খেতে নিয়ে আসলাম, যেখান থেকে মধুগুলো সংগ্রহ করা হচ্ছে। আর আমাদের পাশে মৌখামারি রাব্বুল ভাই আছে, তার পরিচয়টা একটু নিব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আপনার পরিচয়টা একটু যদি আমাদের দর্শকদের দিতেন।
জি, আমার পরিচয় দেবো। আমার নাম মোহাম্মদ রাব্বুল ইসলাম, দেশের বাড়ি ঝিনাইদহ ডিস্ট্রিক্ট, হরিণাকুণ্ডু থানা, গ্রাম শ্রীপুর। আর আমি আসছি এই যে এখন বর্তমান এখানে মাঠ পর্যায়ে কালোজিরা ফুলের মধু সংগ্রহ করতে আমার মৌ খামারে আছে।
অর্থাৎ সারা বাংলাদেশে রাব্বুল ভাই কিন্তু যখন যে সিজন, সেই সিজনে সেই ফুলের মধু সংগ্রহ করে বিক্রি করেন। তা সব থেকে উৎকৃষ্ট মধু যে কালোজিরার মধু, সেটা আপনি কালোজিরার মধু, কালোজিরার ফুল থেকে মধু সংগ্রহ করতেছেন রাব্বুল ভাই।
কটা মাছের ছবি নিতে।
রাব্বুল ভাই এটা নিয়ে কথা বলবেন। তা আমরা সরাসরি এখান থেকে আমরা যেখানে বক্স বসানো হয়েছে সেখানে চলে যাব।
দর্শক বন্ধুরা দেখেন আমাদের হাতের ডান দিকে দেখেন, এই যে আমরা, এটা কিন্তু কালোজিরার ফুল, এটা কালোজিরার ক্ষেত, আর এই দেখেন কালোজিরার ফুল। আর আমরা আরেকটু দেখাতে পারি, ফুল থেকে দেখেন কিভাবে মধু সংগ্রহ করতেছে, একেবারে ফুল থেকে। আজকে আপনাদের অরিজিনাল কালোজিরা ফুলের মধু দেখাবো এবং তার সমস্ত চাষবাস সম্পর্কে আপনাদেরকে জানাবো। দর্শক বন্ধুরা দেখেন বক্সে ভিতরে মাছি রেখে সেটাকে প্রসেসিং করে কিভাবে মৌমাছি তার মধু সংগ্রহ করতেছে সেটা আমরা একটু এখন আপনাদের দেখাবো। এই একটা বক্স দেখেন, এই দেখেন সব মাছি রয়েছে কিন্তু। একটা খোলেন আপনি। এখানে আমরা প্রথমেই রানী মাছিটা আপনাদের দেখাবো, যে বক্সে একটা রানী মাছি থাকে, সেই রানী মাছিটা আমরা দেখাবো। ওই যে, হ্যাঁ, এ দেখেন আমরা রানী মাছি দেখতে পাচ্ছি। এ দেখেন দর্শক বন্ধুরা একটু ভালো করে খেয়াল করেন, এই যে ঘুরতেছে, এটা সবার থেকে বড়, অনেক বড় একটা, অর্থাৎ রানী মাছি দিয়েই তো মানে,
আর পুরা মাছির জন্ম ওই একটা মাছির পেটের থেকে, ঠিক আছে? এই বক্সে যত মাছি আছে।
আচ্ছা ঠিক আছে। তো ভাইজান, এই যে বক্স সাজিয়েছেন, এই বক্সগুলো আপনার, এই বক্সটা কি দিয়ে তৈরি?
এই বক্সটা আপনার কড়ই কাঠ, বাংলাদেশে যেটা রেন্ট কাঠ বলে, রেন্ট কাঠ দিয়ে তৈরি।
রেন্টিকার দিয়ে তৈরি। এটার দাম কত? এই বক্সের দাম কত?
এই বক্সটার দাম খুব বেশি না, 650।
650 টাকা। এই যে এই লাইনগুলো সাজিয়েছেন, এগুলোর দাম কত?
এখানে হচ্ছে এক একটা ফ্রেম, একটা ফ্রেমের দাম আপনার 30 টাকা, ভিতরে একটা শিট দেওয়া হয়, শিটটার দাম 80 টাকা, ঠিক আছে? আর এভারেস্ট মাছি সহ কিনতে গেলে এক এক ফ্রেম মাছির দাম 1000 টাকা।
এখন এরকম আপনার কতগুলো বক্স আছে এখানে?
টোটাল আমাদের বক্স আছে 200।
200 বক্সে আনুমানিক কেমন কালোজিরার মধু তো কম হয় অন্যান্য ফুলের থেকে, যেহেতু দাম বেশি, কালেকশন কম, এটা কেমন এবার আপনি চাহিদা মনে করতেছেন, কেমন মধু এখান থেকে আসবে
200 বক্সে কালো জিরার মধু আমরা 200 কেজির মতো হারভেস্টিং করতে পারবো, সংগ্রহ করতে পারবো।
সংগ্রহ? আমার দর্শকরা সবসময় জানতে চায়, মানে বিভিন্ন ফুলের মধু আছে এখানে, এখানে তো কালোজিরা ফুলের মধু হচ্ছে, এই কালোজিরা ফুলের মধুর স্পেশাল গুণ কি?
জি, স্পেশাল গুণ বলতে আপনার কালো জিরা যে ফুলের, জি এটাই কালো জিরা ফুলের মধু।
এটা কি আপনার কালোজিরার মধু?
ঠিক আছে? কালোজিরা ফুলের মধু অনেক ক্ষেত্রে কালো হয়, আবার লাল হয়। কালো হওয়ার বৈশিষ্ট্য আছে আপনার যদি এলাকার ভিতরে পর্যাপ্ত শিমুল গাছ মানে পাখড়া গাছ যদি থাকে তাহলে ওইটার সোর্স আসলে ওই ক্ষেত্রে মধুটা কালো হয়। আর যদি আপনার শিমুল গাছ না থাকে তাহলে ওই ক্ষেত্রে কালোজিরা ফুলের মধুটা লাল হবে। ঠিক আছে?
আমার যারা ক্রেতা আছে তারা এটা চিনবে কিভাবে?
জি জি।
দর্শক বন্ধুরা, আপনি একটু কালার দেখেন।
কালোজিরা ফুলের মধু তারা চেনবে কিভাবে, তাই না?
হ্যাঁ
আপনি কিন্তু একটা খুব বড় প্রশ্ন করেছেন, প্রশ্নটা কিন্তু ছোট না।
হ্যাঁ,
এখন এই বিষয়টা আপনার বলি,
মানে আমি একটু বলে নিই, বাজারে কিন্তু ব্যাপক কালোজিরার মধু বলে চালাচ্ছে, কিন্তু কেউ কিন্তু এই সম্পর্কে জানে না। আমার দর্শকরাও কিন্তু অনেকে জানে না। কিন্তু আপনি একজন অভিজ্ঞ মৌচাষী, আপনার মধ্যে দর্শকরা জানুক এবং বাজারে তারা সেইভাবেই কালেকশন করবে।
কালোজিরা ফুলের মধু বাজারে হিউজ পরিমাণ পাওয়া যাচ্ছে। সেই ক্ষেত্রে কালোজিরা ফুলের মধু অন্য অন্য মধুর তুলনায় 20% আমরা সংগ্রহ করতে পারি। ঠিক আছে? যদি আমাদের সরিষা ফুলের মধু সংগ্রহ হয়, যেরকম আমার টোটাল যে খামার আছে, আমি সরিষা ফুলের মধু পাইছি 5 টন, সেই ক্ষেত্রে আমি শুধু কালোজিরা ফুলের মধু পাবো 5 মণ। কোথায় 5 টন আর কোথায় 5 মণ? তাহলে কালোজিরা ফুলের এটা কেন?
মানে এটা কেন?
কারণ সরিষা ফুলের মধু, সরিষা ফুলের মাঠে প্রতি এক সপ্তাহ পর পর মধু হারভেস্টিং করা যায়, আর কালোজিরা ফুলের মাঠে 15 দিন পরে একদিন হারভেস্টিং করা যায়। অতএব কালোজিরা ফুলের মাঠ 45 দিন জন্য, তাহলে 45 দিনে 3 বের হারভেস্টিং করা যায়, এর ভিতর 2 বের হয় ধনিয়া ফুলের মধু, লাস্ট কালেকশনটা হয় কালোজিরা ফুলের মধু। ঠিক আছে? তার মানে খুবই সীমিত হলো লাস্ট কালেকশন, একটা কালেকশনে শুধু আমি কালোজিরা ফুলের মধু পেলাম। আর সরিষা ফুলের মধু প্রতি 5 দিন অন্তর অন্তর আমি হিউজ পরিমাণ পাচ্ছি, এই কারণে কালোজিরা ফুলের মধুটা খুবই কম হয়।
দর্শক বন্ধুরা একটু খুলে দেখাই।
না, আমার দেখা লাগবে না, এই এখানকার যে সব ভাইরা আছে তারা খাক, সমস্যা নাই।
হ্যাঁ, জি জি, একটু খেয়ে দেখেন তো ভাই,
ঠিক আছে? নেন কথা নেন।
চাচা একটু খেয়ে দেখেন স্বাদ কেমন।
এই মধু অনেক সুন্দর। আসলেই যে প্রাকৃতিক ভাবে এখানে মধু চাষ করা হয় এই খামারে, সারা বাংলাদেশে আমি রাব্বুল ভাইয়ের কাছ থেকে শুনছি যে এখানে সারা বাংলাদেশে ৫,৫০০-এর উপরে খামারি আছে। এরা সরকারের নিয়মিত ভ্যাট ট্যাক্স দিয়ে যাচ্ছে। আসলে যদি কেউ খাঁটি মধু খেতে চান বা ক্রয় করতে চান তাহলে ওনাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। ওনারা 100% খাঁটি মধু তৈরি করে। যদি বলেন কিভাবে, আমি বলবো আমি ফরিদপুর সুগার মিলে ক্রয়করণিক হিসেবে আছি। আমি আমার এখানে সেন্টারের উপরেই ওনারা প্রথম দিন আসলো, আমিও আগ্রহের সাথেই বললাম যে ঠিক আছে, মানুষের যে একটা ধারণা যে এরা চিনি দিয়ে এই মধু তৈরি করে, কিন্তু আমি দেখলাম যে না, এই ধারণাটা সম্পূর্ণই ভুল।
জি জি,
এই রাব্বুল ভাইদের সাথে আমার কাজের পাশাপাশি আমি ম্যাক্সিমাম টাইমে সময় দিই, দেখি যে না, ওরা ঠিক প্রাকৃতিকভাবে যেভাবে অরিজিনাল মধু, যে আমরা 100% মধু পাবো, সেই অরিজিনাল মধু ওনারা তৈরি করে। এখানে কোনো রকম ওনারা চিনি বা যাই বলেন কোনো রকম ইয়ের সাথে মিক্সড করে না।
এগুলো মিক্সড করে না।
ধন্যবাদ আপনাকে।
জি জি, ধন্যবাদ। আমাদের এক দর্শক ভাই কথা বলে গেলেন, তাকে অনেক ধন্যবাদ। হ্যাঁ রাব্বুল ভাই, এই যে মধু, কালোজিরার ফুল থেকে যে মধু আপনি আহরণ করে এখানে বক্সের মাধ্যমে চাষ করতেছেন,
জি জি।
এটার স্পেশাল গুণ আপনি বললেন, কিন্তু এটা বাজারে তো অনেক দাম, কেন এত দাম এটা?
কেন এত দাম এটার? এটাই হচ্ছে গা, এটার কারণ হচ্ছে গা আপনার কালোজিরা ফুলের মধু খুব কম পর্যায়ে মনে করেন যে মাঠ পর্যায় থেকে সংগ্রহ হয়, ঠিক আছে? আর যেহেতু খুব কম পর্যায়ে সংগ্রহ হয়, আর কালো জিরা মানে এখানে মানুষের একটা কৌতূহল রয়েছে। অনেক মানুষ কয় যে কালো জিরা ফুল থেকে মধু হয় না কালো জিরা থেকে মধু হয়, কিন্তু না, কালো জিরা ফুল থেকে মধু হয়, কালো জিরা থেকে কোনো হয় মধু হওয়া সম্ভব না। তো কালো জিরা ফুলের মধু এতটাই কম হয়, কম পরিমাণে হয়, যারা আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই এখানে,
একটুখানি জিনিস দর্শক বন্ধুরা আপনারা একটা দেখেন।
দেখেন যেরকম এই যে কালো জিরা ফুলের মধুর বিষয়টা আপনার বুঝলি, যখন সরিষা ফুলের মধু হয় ওই জায়গাটা পুরো দুধের মতো সাদা হয়ে মোটা হয়ে যায়, ঠিক আছে? আর কালো জিরা ফুলের মধুটা একেবারেই সীমিত পর্যায়ে হয়, ঠিক আছে? যেরকম এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রতিটা খোপ পরিপূর্ণ নাই, প্রতিটা খোপ পরিপূর্ণ নাই, তার মানে ফাঁকা রয়েছে, তার মানে পরিপূর্ণ মধু পাচ্ছে না মাঠে, খুব খুব সীমিত পর্যায়ে মধু, এই যে মধুটা, ঠিক আছে?
আচ্ছা, ফাঁকা রয়েছে। জি, এই এর স্পেশাল মানে এই মধু খেলে কি কি রোগ মানে ভালো হয় মানুষের, এটা কি আপনার একটু জানা আছে?
এটা জানা বলতে আপনাকে আমি বোঝাই, যেরকম সরিষা ফুলের মধুতে গ্লুকোজ ও সুক্রোজের মাত্রা বেশি থাকে, ঠিক আছে? প্রতি এক একটা ফুলের মধুর ভিতরে এক একটা ধারণা রয়েছে, এক একটা বিষয় বেশি রয়েছে। তো সরিষা ফুলের মধুতে যেরকম গ্লুকোজ ও সুক্রোজ বেশি থাকে, এই ক্ষেত্রে কালো জিরা ফুলের মধুতে সুগারের পরিমাপ খুব কম রয়েছে, ঠিক আছে? সুগারের পরিমাপ খুব কম রয়েছে, এই কারণে কালো জিরা ফুলের মধুটা খালে মনে করেন যে আপনার ঠান্ডার কাজটা খুব ভালো করে। তারপরে দ্বিতীয়ত যে সব অ্যাজমা, তারপরে অ্যালার্জি সব রোগ আছে, অ্যালার্জির মনে করেন খুব ভালো কাজ করে।
অ্যালার্জি।
আর ডায়াবেটিস, যেরকম আপনার সরিষা ফুলের মধু যদি ডায়াবেটিস রোগ খায় তাহলে ওই ক্ষেত্রে তাদের ডায়াবেটিস বাড়তে পারে, কিন্তু কালোজিরা ফুলের মধু খায় তাহলে ওই ক্ষেত্রে আপনার আমি দুইটা পয়েন্ট দেখাতে পারি, দুইটা দিক থেকে উপকার। প্রথম ফোকাস হচ্ছে ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে থাকবে, আর দ্বিতীয় ফোকাস মনে করেন যে উচ্চ রক্তচাপ, ঠিক আছে? এই ক্ষেত্রে যদি কালোজিরা ফুলের মধু এবং ওর সাথে সীমিত পর্যায়ে একটু লেবুর রস দিয়ে পানি দিয়ে গুলিয়ে খায়, তাহলে উচ্চ রক্তচাপ এটা নিয়ন্ত্রণে থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে কালোজিরা ফুলের মধুর মূল বৈশিষ্ট্য।
মূল বৈশিষ্ট্য। আচ্ছা রাব্বুল ভাই, আমরা তো হিউজ বক্স দেখতে পাচ্ছি, এই বক্সগুলো কিসের?
জি হ্যাঁ, এই বক্সগুলো জাস্ট আমাদের দেশি কাঠের, আর ভিতরে যে ফ্রেমগুলো দেখছেন এই ফ্রেমগুলো হচ্ছে বিদেশি কাঠ। এটা বিদেশি কেরাসিন কাঠ।
ভাইজান, কিভাবে আপনি হারভেস্ট করতেছেন
এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে মেশিনটা, এই মেশিনের ভিতরে মনে করেন যে আপনার ফ্রেমগুলো ঢুকিয়ে দেওয়া হবে। ঢুকিয়ে দিয়ে পাক দিলে বা হ্যাঁ এই ফ্রেমটা ঢুকিয়ে দেওয়া হবে।
এই ফ্রেমটা?
ঢুকিয়ে দিলে মনে করেন পাক দিলে পাকে বাহাতে সাহায্যে মধুটা বেরিয়ে যেয়ে আপনার ড্রামের গায়ে লাগবে, মেশিনের গায়ে লাগে তলায় মনে করেন চলে যাবে। আর মধু বেরানোর জন্য একটা ডেলিভারি ভাল্ব আছে, ভাল্ব দিয়ে মধুটা জাস্ট বেরিয়ে চলে আসবে। এখানে কোনো ডিম বাচ্চারও কোনো ক্ষতি হলো না, মৌমাছিরও ক্ষতি হলো না, প্লাস মধুটাও ভাঙা হয়ে গেল।
অর্থাৎ মধুটা ভাঙা হয়ে গেল। এই যে বক্সগুলো আছে, এই বক্স থেকে আপনারা কখন হারভেস্ট করেন? দিনে বা সপ্তাহে বা মাসে কিংবা কিভাবে?
কালোজিরা ফুলের মধু সাধারণত 10 থেকে 12 দিন পর একদিন সংগ্রহ করা হয়। আর সরিষা ফুলের মধু 5 দিন পর পর হারভেস্টিং করা যায়। লিচু ফুলের মধু 5 দিন পর পর। সুন্দরবনে আমরা যে সময় মৌ কলোনি নিয়ে যাই ওই জায়গাতে আমরা 15 দিন পর পর মধু হারভেস্টিং করে থাকি।
আচ্ছা, এই হারভেস্ট করলে সুবিধাটা কি মধু? এমনি যেমন মলরা চাক থেকে কাটতো, কিন্তু এখানে সুবিধাটা
মধু হারভেস্ট করলে সুবিধা বলতে যেরকম আপনাকে আমি দেখাই, এখানে যে একটা ফ্রেম, এই ফ্রেমে অনেকগুলো ডিম বাচ্চা আছে, এগুলো কিন্তু সব ডিম, আর মধু জাস্ট শুধু এই জায়গাটুকু।
জি জি দেখি আমরা একটু দেখি।
এই যে এইগুলো সব ডিম আর মধু শুধু জাস্ট এই যে এই জায়গাটুকুই মধু।
এবার আচ্ছা আচ্ছা,
তাহলে ওই ক্ষেত্রে যদি আমি এখান থেকে কেটে নিই তাহলে চাকটা নষ্ট হয়ে যাবে, আর হারভেস্টিং করলে চাকটা ঠিকই থাকবে, বাহাতের সাহায্যে মধুটা বেরিয়ে চলে আসবে।
মধুটা চলে আসবে। জি, রাব্বুল ভাইয়ের কাছ থেকে আমরা পাচ্ছি। এই মধু কিভাবে নিতে পারবে আমার দর্শক যারা আছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, আপনারা কিভাবে পৌঁছে দিচ্ছেন মধুগুলো?
মধুগুলো আমাদের কাছে যদি অর্ডার করে বা দূর দূরান্তর কোনো লোকজন,
ও আরেকটু বলেন, এই দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওতে এই মৌ খামারের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওখান থেকেই কল দিয়ে ফোনে যোগাযোগ করে মধু সংগ্রহ করে নিতে পারবেন। রাব্বুল ভাই কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে তার মৌ খামার বসিয়ে মধু চাষ করে মধু বিক্রি করতেছে। তা আপনারা কল দিয়ে তার কাছে জেনে নেবেন।
হ্যাঁ কল দিয়ে জেনে নিতে পারবে। ওই ক্ষেত্রে আমাদের কাছে মধু অর্ডার করলে আমরা দেখাচ্ছি অনলাইনের মাধ্যমে যদি অর্ডার করে থাকে তো আমরা ওই ক্ষেত্রে মনে করেন যে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মধু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে পাঠিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা, কালোজিরার মধু, সরিষা ফুলের মধু আর লিচু ফুলের মধু, এগুলোর দাম কেমন? আমার দর্শকরা তো জানতে চাবে, কেউ যদি সরাসরি আপনার কাছ থেকে নেয়।
1 কেজি সরিষা ফুলের মধুর দাম, জি, 1 কেজি সরিষা ফুলের মধুর দাম মনে করেন যে 500 টাকা, ঠিক আছে। 1 কেজি কালোজিরা ফুলের মধুর দাম 1200 টাকা, 1 কেজি লিচু ফুলের মধুর দাম 600 টাকা, ঠিক আছে।
600 টাকা। দর্শক বন্ধুরা, অরিজিনাল মধু একেবারে ভাইয়ের কাছ থেকে পাবেন। আমরা ঠিক খামারে বসে আপনাদেরকে জানাচ্ছি। তো ভাই, এই যে আপনারা মাঠে ঘাটে যেখানে খুশি রাত যাপন করে মধু সঙ্গে, এতে আপনাদের কোনো প্রতিবন্ধকতা আছে নাকি? না, এই আপনারা তো রাতেই মাঠেই থাকেন, তো এটা কেমন উপভোগ করেন মধু স্যার?
জি জি জি। মূলত মৌমাছির চাষ করতে হলে 6 মাস আমাদের বাইরে ফ্যামিলি ছেড়ে বাইরে থাকাই লাগবে, এটা অস্বাভাবিক কিছু না, ঠিক আছে। আর আমাদের থেকে থেকে অভ্যাস হয়ে গেছে, ওই ক্ষেত্রে আমরা মনে করেন যে মাঠে রান্না বাড়া করে নিজেদের মতো নিজেরাই খাই। আমরা যেখানেই যাই জাস্ট মনে করেন যে 20-25 দিনের অতিথি আর কি, ঠিক আছে। ওই ক্ষেত্রে আমরা যে কোনো মাঠে 20-25 দিন মনে করেন যে থাকি, নিজেদের মতো নিজেরা রান্না বাড়া করি। একটা মজা আছে এখানে, মজা বলতে নতুন নতুন এলাকা উপভোগ করি, নতুন নতুন ফুলের থেকে মধু হারভেস্টিং করি। আবার যখন চলে যায় তখন আবার ওই জায়গাটার প্রতি মায়াও হয়ে যায়, অনেক লোক পরিচিত হয়ে যায়, ঠিক আছে। এর ভিতরে একটা মজা মজা ভাবও আছে, একটা দুঃখ দুঃখ ভাবও আছে।
জি জি। তারপরেও দর্শক বন্ধুরা দেখেন যে আমরা ঘরে বসে একেবারে খাঁটি মধু পাচ্ছি, তাও কি এবার কালোজিরা ফুলের মধু। তা ভাইরা আমাদের জন্য অক্লান্ত পরিশ্রম করছে। আপনারা যদি কেউ খাঁটি মধু নিতে চান, একেবারে অরিজিনাল মধু, দেখেন আপনাদেরকে আমরা কালোজিরা ক্ষেত দেখালাম, কালোজিরা ফুল দেখালাম, কিভাবে সেখান থেকে মৌমাছি মধু আহরণ করছে সেটাও দেখিয়ে। তা আমরা আজকের মতো এখানে ইতি টানতেছি। অবশ্যই নেক্সট কোনো খামারে আবার আপনাদের সাথে দেখা হবে। আবার আমরা রাব্বুল ভাইয়ের সাথে কোনো একটা ভালো খামারে মাঠে আপনাদের দেখাবো যে সেখানেও কিভাবে মধু উৎপাদন করতেছেন। ধন্যবাদ।